যাদের বাজেট নাই, লো কম বাজেট, একটা ফ্রিজ কিনতে চাই, একটা ফ্রিজ নিতে চাই, একটা ফ্রিজ কিনতে চাই, আসেন রুবেল ভাই দোকানে আসেন, মায়ের দোয়া এন্টারপ্রাইজ আসেন, সমস্যা নাই ভাই। গরিবের বন্ধু রুবেল ভাই। আগুন লাগছে আমার বাজার আগুন লাগে না, আমার দোকান হলো গরিবের বাজার, গরিবের মানে গরিবের বাজার, এটার ভিতরে কোনো সময় আগুন লাগবো না, পানিও লাগবো না, ওই কিরে কওয়া লাগবো না ভাই। আমার ঠিকানা হলো বাড্ডা নতুন বাজার, গুলশান নতুন বাজার, বাড্ডা নতুন বাজার, Baridhara J block road, road number চার, আশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তো সবাই দোকানটা ভিজিট করেন, এই দেখা শুনে আপনারা একটা মাল চয়েস করেন, একটা মাল নেন। তো ভাই আজকে প্রথমেই দেখাবো একটা beverage double door chiller.
Double door chiller
যাদের রেস্টুরেন্ট নিতে চান, একটা দোকানে চালাইতে চান, যারা অল্প বাজেটে ডাবল, এই ডাবল ডোর একটা চিলার দাম এক লাখের উপরে ভাই, এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা।
এক লাখের উপরে। আচ্ছা,
যারা যে একটু কম দামে একটা ডাবল ডোর চাইতেছি, একটা ডাবল ডোর চলবো, ঠান্ডা হইবো, আমার বডি ফ্রেশ দরকার নাই ভাই, আমার মাল ঠান্ডার দরকার। কারণ অনেক লোক তো চায় যে ভাই একদম কটকটা মানে ফ্রেশ। আরে ভাই এরকম ফ্রেশ কি আপনি বেচবেন নি? আপনিও তো বেচবেন না। এই যাই হোক, এই যে বেভারেজ চিলারটা নিতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্পট নাই, কোনো কিছু নাই, টুকটাক থাকতে পারে ভাই, পুরান মাল একটু একটু থাকতে পারে। এই যে এই যে ভাই দেখেন একদম ফ্রেশ আছে, লাইটিং এলইডি লাইট আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে
তো ভিতরে দেখান। আচ্ছা আচ্ছা, এটা ঠান্ডা পারফরমেন্স তো মানে একশোর ভিতরে একশো।
ভাই। একশো একশোর ভিতরে একশো, যা ঠান্ডার দরকার তাই আছে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা,
তবে আজকের এটার প্রাইস দিব ভাই একদম অল্প, গরিবের বন্ধু বলছি আমি, কম দামে দিব না ভাই, পঞ্চাশ হাজার করে দিলাম ভাইয়া, পঞ্চাশ হাজার
গরিবের বন্ধু। হ্যাঁ, পঞ্চাশ হাজার। হাতে কিছু রাখা দরকার কি আর?
ভাইয়া। তাহলে পঁয়তাল্লিশ করে দেন, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দেন ঈদ উপলক্ষে
পঁয়তাল্লিশ। এই ঈদের একটা অফার দেন, মানে আমার পক্ষ থেকে যে এই ফ্রিজটা নিয়ে একজন চালাবে।
ভাই। অযথা কেউ ফোন দিবেন না, যদি এই বাজেট হয় ফোন দিবেন, নাইলে অযথা ফোন দেওয়ার কোনো দরকার নাই। আর প্রতিটা মাল দেখবেন, যেটা পছন্দ হবে একটি স্ক্রিনশট নেবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইবেন, যদি থাকে আমি বলবো আছে কি নাই। এই মালটা আজকের প্রাইস দিব ভাই একবারে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা ভাই।
একচল্লিশ, একেবারে ফ্ল্যাট করে দিই ভাই।
চল আচ্ছা দেন চল্লিশ করে দেন, যাদের দরকার তারাই নক দিবেন, যাদের দরকার না অযথা নক দেওয়ার দরকার নেই, চল্লিশ হলে ডাইরেক্ট নক দিবেন। ওই কি রে ভাইরাল ভাই আজকে দেখান আজকে।
ওই কি রে, হ্যাঁ ভাইরাল। আপনি তো ফ্রিজের ভাইরাল
আরে ভাই ভাইরাল তো এরা আমার ভাইয়েরা বা বোনেরা এরা বানাইছে, আমি এক আমি একলা আমার সম্ভব, আমি নিজের নিজে ভাইরাল করানোর কাস্টমার চাই দেখে আমি ওই কিরে কইতারি, নাহলে আমার কিরে কে কোনো কিছুই মুখ দিয়ে বেরিত না ভাই।
না? হ্যাঁ,
এই যে একটা আইসক্রিমের ফ্রিজ আছে, হ্যাঁ তিনশো লিটার, সামনের ইয়াটা দেখেন ভাইয়া, সুপার অ্যারেস্টন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বডিতে কোনো জং মরিচা কোনো কিচ্ছু নাই।
আইসক্রিম তিনশো লিটার। তো ভিতরে একটু দেখাই।
হ্যাঁ ভিতরে তো দেখাইবেন ভাই, ভিতরে না দেখালে কেমনি হইব ভাই।
আচ্ছা,
মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া। এই যে এই সাইডও গ্লাস, এই সাইডও glass, sliding glass, super Ariston, ঠান্ডা মান্ডার একদম পারফেক্ট আছে ভাইয়া, কোনো ধরনের কোনো ঝামেলা নেই।
super Ariston তিনশো লিটার। আচ্ছা,
আজকে দাম বইলা দিব ভাইয়া একদম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার, সাতাইশ হাজার
দাম বলে দিবেন না? আঠাশ হাজার টাকা অফার করে দোকান খালি করে ফেলান, বুঝেন নাই ভাই?
ভাইয়া একবারে চব্বিশ হাজার রাখবো।
চব্বিশ হাজার তিনশো লিটার,
এক তিনশো লিটারের এই বেভারেজ চিলা মানে বেভারেজ আইসক্রিমের ফ্রিজ মানে গ্লাস ডোর চব্বিশ হাজার টাকা রাখবো। যাদের দরকার এরাই নক দিবেন, অযথা কেউ নক দিবেন না।
তিনশো লিটার।
তিনশো লিটার ভাই ওই কি রে মাল দেখামু, ওই কি রে কাটলি আগুন, খাইলে মিষ্টি, মধুর মতন লাগবো, ওই কি রে।
ওই কি রে আসলে ভাই টসটসা লাল, ওই কি রে?
ভাইয়া এলজি একটা ফ্রিজ আছে, একদম এলজি, একদম দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক আপাদের ভাইয়াদের ব্ল্যাক পছন্দ, ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা, এটা কি ইনভার্টার?
এটা হলো ইনভার্টার এলজির, ওই কি রে মাল, একদম মধু মধু ভাইয়া মধু, একদম মধু।
ওই কি রে আগুন, পুরোই আগুন, মধু
এই যে এটা হলো ডিপ, হ্যাঁ লাইন দেওয়া আছে, হ্যাঁ এই যে বরফ টরফ আছে ভাইয়া, বন্ধ করে দিছিলাম, বরফ আছে বুঝছেন, এই আবার চালাইছি, দেখেন দুবা দেখেন, এই জায়গায় ক্যামেরাটা ধরেন, দেখা যায় ভাইয়া ক্যামেরায়।
চলতেছে তো ভাই না? হ্যাঁ দেখা যেতেছে তো ভাই, হ্যাঁ দেখা যেতেছে। এই যে বাইরে
এটা হলো ডিপ, ডিপটা দেখেন, এই যে এদিক দিয়ে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ এই জায়গায় আবার এই যে আপনার একটা ট্রে আছে, এই জায়গায় সেল, হ্যাঁ আপনার সম্পূর্ণই ফ্রেশ আছে ভাইয়া।
ফ্রেশ জোন, ওকে, দুটো একসাথে খুলুন না, টোটালি একটা ফ্রেশ প্রিমিয়াম লেভেলের ফ্রিজ।
হ্যাঁ এই দেখেন দুবাগুলা দেখেন ভাইয়া ক্যামেরায়, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন, এই রুবেল ভাই, এই একটা ফ্রিজ নতুন কিনতে গেলে প্রাইস কত দাম করে দেন?
এক লাখের উপরে আছে ভাইয়া, এলজি ফ্রিজটা এক লাখের উপরে আছে।
এক লাখের উপরেই আছে। আচ্ছা এইগুলা কি ভাই?
এই ভাই এই ডিসপ্লেটা ভাইয়া কাজ করবে না, কিন্তু এই যে শু করবে, শু করবে, কিন্তু ভাই এই ডিসপ্লেটা কাজ করবে না, না হ্যাঁ এটা ডিসপ্লেটা কাজ করবে না ভাই।
শু করবে? আচ্ছা কাজ করবে না, আর সৎভাবে কয়ে দিলেই ভালো।
যারা নিবো অনেক ভাইয়ারা আছে প্রবাসেতে মানে বিদেশ থেকে অর্ডার দিব, নেওয়ার পরে ডিসপ্লেটা টিপবো কাজ করবো না, মন খারাপ হয়ে যাবো যে এটা একটা অন্য কিছু হয়েছে ভাইয়া। এমনি সম্পূর্ণই ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, এই ফ্রিজটা নিতে পারে ভাই।
কত হইব ভাই?
পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার।
ভাই বিশাল বড় ফ্রিজ ভাই, একদম কালারটা দেখছেন ভাই, যারাই নিবে এটা নতুন ফ্রিজ হিসাবে নিতে পারে।
আপনার দোকান তো গরিবের দোকান। আচ্ছা এবারে কালাগুরু, হুম
হ্যাঁ নতুন হিসাবে নিতে পারে, কোনো স্পট কোনো ট্যাপ কোনো কিচ্ছু নাই ভাই।
না কোনো স্পট নাই, দেখেন হ্যান্ডেল ট্যান্ডেল। আচ্ছা ভাই একটা ভালো অফার করে দেন ভাই,
কত দিব? পঁয়তাল্লিশ দিয়ে দিই।
ঈদের আসতে আর মাত্র সাত দিন।
আচ্ছা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ,
হ্যাঁ তারপরে কি ভাই? ভাই ভাই আমি তো তিরিশ।
ভাই তিরিশে নক করে দেন, একদম তিরিশ হইলে নক করবেন, আর নাহলে নক করার দরকার নেই। তিরিশ হইলে এই মধু তরমুজটা নিতে পারবেন।
আচ্ছা
আচ্ছা তারপরে এই একটা ফ্রিজ দেখেন, স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ।
স্যামসাং এর ইনভার্টার,
হ্যাঁ এই যে একটা ফ্রিজ দেখেন ভাইয়া, দেখছেন একদম মোটামুটি আজকে ভাইয়া, আজকে বেশি মাল নাই ভাই, আজকে অল্প কিছু মাল, বেশি মাল নাই।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
অবশ্য গত ভিডিওতে সব মালে স্টক খালি করে দিছে ভাই, কাস্টমার এমন পরিমাণ মাল নিছে স্টক খালি করে দিছে।
আচ্ছা এটার কারণটা কি জানেন?
এটার কারণটা হলো ভাই, যারা গার্মেন্টস শ্রমিক বেতন পাইছে, বোনাস পাইছে, একটা ফ্রিজ কিনবো অনেক আশা করে রয়েছে, আমাকে ফোন দিয়ে বলছে ভাই অনেক আসার পর ভাই আপনার একটা ফ্রিজ নিছি, এমনি বলে কাস্টমার। আর যাই হোক, এই যে একটা ফ্রিজ আছে আপনার ইনভার্টারের, হ্যাঁ এটা হলো ডিপ, সবকিছু আছে, এই যে এটা হলো নর্মাল ভাইয়া, সবকিছু আছে অনেক, হ্যাঁ অনেক বড় ফ্রিজ দেখেন স্যামসাং এর।
আচ্ছা এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, দেখেন অনেক ফ্রেশ, স্যামসাং এর। হ্যাঁ
হ্যাঁ এই যে ডিসপ্লে, ডিসপ্লে সম্পূর্ণ কাজ করব, সব কাজ করবো।
সব কাজ করে ভাই।
হ্যাঁ এটার দাম দিব আজকে তিরিশ হাজার, তিরিশ হাজার, আড়াইশ হাজার।
তিরিশ হাজার। ভালোবাসা
হাজার,
ঈদের অফার,
ছাব্বিশ হাজার,
ঈদের অফার বাই অফার।
আচ্ছা চব্বিশ হাজার করে দেন
তরমুজের থেকেও ভাইরাল হতে হবে, তরমুজের দাম কম হতে হবে।
ভাই, চব্বিশ হাজার করে দেন। আচ্ছা আরো এক হাজার কমায় দেন, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার নক দিয়ে দিলাম বাইশ হাজার।
আচ্ছা বাইশ হাজার করে দেন, বাইশ হাজারে নক দিয়ে দেন ভাইয়া, একদম বাইশ হাজার। হ্যাঁ ভাই, ওই কি রে ডাবল ডোর আছে, ডাবল ডোরের নাম হলো এলজি, কিন্তু আমি দিছি ওই কি রে ডাবল ডোর ভাই, ভাইরাল হইতিব তো ওই কি রে ডাবল ডোর।
ওই কি রে ভাইরাল ডাবল ডোর কেন ভাই? আচ্ছা, আর ভাইরাল হবেন কিভাবে জানেন?
এই যে ডাবল ডোর আপনার আপনার ভাই এটা হলো একদম ফ্রেশ আছে ভাই, আমি দেখাই দিই যে মাল নামাইতে গিয়ে একটা রডের সাথে গুতা খাইছে, একদম ফ্রেশ মাল ভাই, একদম ফ্রেশ আছে মালটা ভাই।
দামটা একটু কম দিলে ভাই, একদম ফ্রেশ। আচ্ছা দরজাটা একটু ভালো করে দেখাই।
এটা যদি আমি অন্য অন্য দোকানদারের মতো হয়তো এই জায়গাটা ফুলের স্টিকার লাগাই দিতে পারতাম, এটা আপনি আপনি বুঝতে পারতেন না।
হ্যাঁ না
আর আমি প্রতিটা ফ্রিজ দেখাই দিই যে ভাই আমার এই ফ্রিজটা এটা খুদ আছে, মরিচা আছে, জং আছে, আমি বইলা দিই ভাই।
খুদ আছে,
তারপরে যদি মানুষ খারাপ ভাবে ভাবো কোনো সমস্যা নাই। এই ফ্রিজটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা একটা এলজি একটা ডাবল ডোর ফ্রিজ নিতে চাইতেছেন, নতুন একটা ওয়ালটন ফ্রিজ নেবেন চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আমার এই ডাবল ডোর এরকম বাজেটই থাকবে, টেনশন করার কোনো কিচ্ছু নাই ভাই। এই ডিসপ্লে ডিসপ্লে সম্পূর্ণ কাজ করবো ভাইয়া, হ্যাঁ সম্পূর্ণ কাজ করবো।
সব পুরো কাজ করে না।
এই যে এই দেখেন ফ্রিজটা, এটা পুরাটা হলো ডিপ সাইড, এটা পুরাটা হলো নর্মাল সাইড, কোনো পকেট টকেট মিসিং নাই, মানে কোনো কিচ্ছু নাই।
এলজি, এটা ডিপ সাইড, এটা নর্মাল, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই,
হ্যাঁ আছে ভাই ভাঙ্গা ফাটা, এই যে এই যে একটা ট্রে আছে ভাইয়া, এই একটা ট্রে আছে ভাইয়া, কারণ এটা দেয়া দি পরে নিলে আবার এটা আবার এটা আবার পাবলিক পুরান ফ্রিজ কিনছে, একটা ট্রে একটু চুল পাড়া না ভাই, এটার আবার ছবি তুললে আমার হোয়াটসঅ্যাপে পাঠায় যে ভাই এই মালটা দেয়লেন না কে, তাই দেয়া দেন ভালো।
এই এতটুক।
আরেকটু স্পট আছে ভাই, আর একটু দেখা দেন। এই যে ডাবল ডোরের এই যে বডিটা একটু ফাইটে গেছে বুঝছেন, এটা একটু ফাইটে গেছে, এই প্লাস্টিকের কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই ফ্রিজটা একদম সবকিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে। আর এটা কিন্তু গেট আপটাও কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ এই ফ্রিজটা যারা নিতে চান আজকের ব্লকের জন্য থাকবে ঈদের অফার দিয়ে দিমু। ওই কির অফার
ওই কি রে,
পঞ্চাশ হাজার,
আরে ওই কি রে, এটা তো মধু, মধু, হ্যাঁ মধু কয়া খাইবেন নাকি মন ভরে নিবেন?
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, আচ্ছা চল্লিশে নক করে দেন, চল্লিশে নক করে দেন, আচ্ছা আরো দুই হাজার নক করে দেন যান, আটত্রিশ হাজার টাকা ডাবল ডোর শখ পূরণ করেন ভাই, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার শখ পূরণ করবো, তাও এলজি ব্র্যান্ডের।
হ্যাঁ এলজি ব্র্যান্ডের। আচ্ছা এই একটা হিটার সি ফ্রিজ আছে ভাইয়া, হিটার সি ছয়শো ছয়শো এক লিটার, হ্যাঁ ছয়শো এক লিটার।
আচ্ছা হিটার সি ডাবল ডোরের সাইজে
এই যে দেখেন, এই যে চলতেছে, এই যে হিটার সি, এই দেখেন
চলতি অবস্থায় আছে না? ওই কি রে ভাই,
অনেক বড় আছে ভাইয়া ফ্রিজটা, অনেক বড় বুঝছেন, বিশাল বড় ফ্রিজটা, ডিপ। এই যে আবার নর্মালটা দেখেন অনেক বড় ভাইয়া। ওই যে ওই যে কিরে তরমুজ, হ্যাঁ ওই কিরে, হ্যাঁ এটা তো খাওয়ার লিগে রাখছি ভাই, খাওয়ার জিনিসই তো, হ্যাঁ এটা এটাই লিখে রাখছি ওই কিরে ভাইয়া।
ওই যে তরমুজ ভাই, ভাই তরমুজটা ভাই আমরা খামো ভাই। হ্যাঁ এটা কি এই যে ভাইরাল তরমুজটা না? আচ্ছা হিটাচি ব্র্যান্ডের।
এই যে ডিমের খাঁচা টাচা সম্পূর্ণ জিনিস আছে, সব জিনিসই আছে।
আচ্ছা
এটা হলো হিটাচির অরিজিনাল জাপানি ফ্রিজ, হ্যাঁ একদম ফ্রেশ আছে, দুইটা ডয়ার আছে, অনেক বড় ফ্রিজ ভাই।
ভিতরে দেখেন কন্ডিশন
হ্যাঁ এটা আজকে কত দিব ভাই?
ভাই,
পঞ্চাশ দিয়ে দিই।
পঞ্চাশ।
হ্যাঁ এটা প্রায় অনেক দাম ভাই, এই হিটাচির ফ্রিজ অনেক দাম।
একেবারে ভালো একটা প্রাইস করে দেন, আর কিছু হবে না।
আচ্ছা পঁয়তাল্লিশ করে দেন, পঁয়তাল্লিশ করে দেন। আচ্ছা চল্লিশ করে দেন।
চল্লিশ,
আচ্ছা ডাবল ডোরের প্রাইস দিয়ে দেন যান।
এটা আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ ঈদ অফার।
ঈদ অফার, ঈদের অফার, সালামি অফার, ভাইরাল অফার।
ওই কি রে, আজকে যে মালগুলা থাকবে সব হলো মধু, একদম শরীর গরম হয়ে যাবে ভাই।
মধু,
আরেকটা মধু, এটা এটা পছন্দ করব কাকারা, চাষিরা, কাকিরা, বাবিরা না।
মধু, সব দি মধু আপনার এখানে। কাকিরা
হাই হাই রে, বাবিরা এটা পছন্দ করবো না, এটা করবো কাকারা, চাষিরা, কাকিরা, খালারা, এটা করবো হেরা।
করবো না, এগুলো গিয়ে আনছেন। আচ্ছা,
কিন্তু বাবিদের এটা পছন্দের মাল না ভাই। একশো একশো একটা মাল, জেনারেল মাল, জাপানি মাল, জেনারেল নন ফ্রোস।
এটা কি নন ফ্রস্ট নি?
হ্যাঁ এই যে এটা হলো ডিপ সাইড ভাই, জেনারেল হলো এটা বহুত বছর হয়েছে, মিনিমাম বিশ বছর, এখনো কম্প্রেসার অরিজিনাল বিশ বছর। তারপরে বডিগুলা দেখেন না কত চকচকা বডিগুলা। এখনকার ফ্রিজ আপনি পাঁচ বছর ইউজ করলে বডির অবস্থা শেষ।
দেখেন গ্যাসকেট কত ভালো, দেখেন মনে হয় নতুনের কন্ডিশন।
হ্যাঁ এই হলো জেনারেল ফ্রিজ নন ফ্রস্টার। এই যে নর্মালটা দেখেন ভাইয়া, নর্মালটা দেখেন কত সুন্দর ফ্রেশ।
এই যে নর্মাল দেখেন, দেখেন একটা নতুন ফ্রিজ কিনতে গেলে যে দাম, এর চেয়ে অনেক কম দামে পাবেন।
হ্যাঁ এই জেনারেল ফ্রিজটা সম্পূর্ণ অরিজিনাল আছে ভাইয়া। এটা ওই যে বললাম না, এটা ভাবিদের ফ্রিজ না, ভাবিরা পছন্দ করবো না। এটা আজকে থাকবে হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
হ্যাঁ কাকাদের জন্য আর কাকিদের জন্য আরো দুই হাজার কম আছে, তেরো হাজার টাকা রাখবো ভাইয়া, একদম ফিক্স তেরো হাজার।
তেরো হাজারই ফিক্সড এটা, আর কিছু হবে না।
হ্যাঁ তেরো হাজার ভাই, আর কিছু আচ্ছা আরো এক হাজার করে দেন, দেন বারো হাজার, বারো হাজার ফিক্সড।
বারো হাজার
আমার ফ্রিজই কম দাম, হ্যাঁ কম দাম ভাই।
কম দাম।
একটা একটা ফ্রিজ, এই যে এটা আপনার একদম ফোর ডোরের একটা ফ্রিজ, নিচে ড্রয়ার দুটা ডিপ, উপরে ড্রয়ার দুটা নর্মাল। এই যে দুটা হলো নর্মাল, এটা হলো প্যানাসনিকের মাল,
এটা হলো আপনার নর্মাল ডাবল ডোর নর্মাল, উপরে হলো ডাবল ডোর প্যানাসোনিক,
প্যানাসনিকের মাল, হ্যাঁ প্যানাসনিকের মাল। তবে আজকে ঈদ উপলক্ষে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তবে যারাই নিবেন তারা নক দিবেন, আউট কোনো লোক নক দেওয়ার দরকার নেই, যারা নিবেন
যে দাম বলবো ওই দামে যদি রাজি থাকেন নক দিবেন।
খালি নক দিবেন। হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো। এটা হলো পুরাটা হলো নর্মাল, এই যে এটা হলো ডিপ, হ্যাঁ এটা ডিপ, এই প্লাস এটা ডিপ, হ্যাঁ এই দুটো হলো ডিপ।
এটা ডিপ, এটা হলো সেমি ডিপ,
এই দুটা ডিপের ভিতরে একশো কেজি রাখতে পারবো, একশো কেজি রাখতে পারবো।
একশো কেজি বেশি। আচ্ছা
আচ্ছা এই ফ্রিজটা আজকের ব্লকের জন্য দিব কত জানেন ভাই?
কত ভাই?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, একবারে নক প্রাইস পঁয়ত্রিশ হাজার হলে নক দিবেন, নাহলে নক দেওয়ার দরকার নেই।
পঁয়তাল্লিশ। তারপরে তারপরে ভাই আরেক হাজার টাকা কম দিন, চৌত্রিশ।
আচ্ছা দেন চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ হাজার।
ঠিক আছে,
তারপরে এই যে সিমেন্সের একটা ডিপ আছে, সিমেন্সের জার্মানি, হ্যাঁ একদম সিমেন্সের একটা খাড়া ডিপ আছে, একদম জার্মানি ফ্রিজ।
খারাপ ডিপ। আচ্ছা
আর তারপরে এই একটা ফ্রিজ আছে সিমেন্সের, এটাও জার্মানি ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা,
এই হলো এই একটা ফ্রিজ আছে, এই একটা ফ্রিজ আছে। আজকের প্রাইস থাকবো, এটা থাকবো হলো কত জানেন ভাই?
কত ভাই?
ষোলো হাজার।
ষোলো হাজার,
হ্যাঁ এটা থাকবো হলো
ষোলো হাজার,
সতেরো হাজার।
সতেরো হাজার কি লেগে সমান সমান।
আচ্ছা আচ্ছা সমান সমান না?
পাশাপাশি রাখছেন সিলভার সাদা,
আচ্ছা না, এটার একটু, এটা একটু সাদা তো, সাদা মালের দাম এমনি একটু কম, এটা তো এক হাজার কমাই দেন, এটা এক হাজার, এই যা যা আছে তাই থাকবে পনেরো হাজার, আর হলো ষোলো হাজার।
কেন ভাই? ষোলো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার।
আচ্ছা পনেরো হাজার, হ্যাঁ নক করে দেন।
ঠিক আছে, আমি দাম করে দিলাম আজকে চোদ্দ হাজার, পনেরো হাজার।
হ্যাঁ ঠিক আছে ভাই। আচ্ছা যান, চোদ্দ আর পনেরো হাজার। হ্যাঁ ভাই, ভাই একটা ছোট ডিপ আছে,
ছোট ডিপ মিলাইছেন না?
হ্যাঁ একটা ছোট ডিপ এলজি কোম্পানি, তাও এই দেখেন এল এলজি, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, সাইড মাইট সম্পূর্ণ ভিতর ভিতরে সব ফ্রেশ আছে ভাইয়া, সম্পূর্ণ ফ্রেশ আছে, ডোর মোর যা আছে সম্পূর্ণ ফ্রেশ।
এলজির এটা ছোট ফ্রিজ না?
হ্যাঁ ছোট ফ্রিজ, এটা একবারে একশো একশো পঁয়তাল্লিশ লিটার ভাইয়া এটা।
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ লিটার,
হ্যাঁ এটা থাকবো আজকে কত ভাই জানেন? বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ একবারে ফ্রেশ মাল।
তারপরে ভাই
আচ্ছা এগারো হাজার করে দেন।
অফার না ঈদের,
আচ্ছা দশ হাজার করে দেন, এর নিচে দেওয়া যাবে না ভাই, দশ হাজার করে দেন।
দশ হাজার।
হ্যাঁ এই এলজি ফ্রিজটা ভাইয়া। সিঙ্গারের একটা ফ্রিজ আছে, এটা হলো তিনশো আশি লিটার,
তিনশো আশি লিটার ডিপ ফ্রিজ, এত বড়।
তিনশো আশি লিটার ডিপ ফ্রিজ। হ্যাঁ তিনশো আশি লিটার। এই যে উপর আবার গ্লাসও আছে, এই দেখেন, এই যে গ্লাস আছে, এই দেখেন, ঠিক আছে, একবার বডিটাও ফ্রেশ আছে ভাইয়া।
আচ্ছা, তিনশো আশি লিটার সিঙ্গার ব্র্যান্ডের, এই দেখেন সিঙ্গার,
তিনশো আশি লিটার, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের, হ্যাঁ ছয়শো নম্বর গ্যাস, বিদ্যুৎ বিল কম আসবে।
কম আসবে
হ্যাঁ ছয়শো নম্বর গ্যাস। এটার দাম পড়বো আজকে ভাইয়া পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ভাই
আচ্ছা পঁচিশ না, একবার নক প্রাইস বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার। ঈদের অফার করা যায় না?
আচ্ছা বিশ হাজার করে দেন যান ভাই।
বিশ হাজার তিনশো আশি লিটার।
আজকে ধামাকা বুঝছেন ডিপের, আর অনেক ডিপ বলতে ভাই ডিপই মানে মালই রাখতে পারি না ভাই অনেক
অনেক ডিপ আছে না রুবেল ভাই? ডিপ অনেক রাখে কিন্তু দাম ছাড়ে না কেউ, কিন্তু আপনি ছেড়ে দেন
ভাই। না না দাম ছাড়বো না কে ভাই, আমার একটা পার পিসে এক হাজার পনেরোশো টাকা থাকলে না ভাই, আর বেশি দরকার নেই, দরকার নেই আমার।
লাগবো না। না
আচ্ছা এই একটা ডিপ করলাম না ভাইয়া, এমনি মোটামুটি চালানোর কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, যেমনি ইচ্ছে এমনি চালাইতে পারবো। এটা আজকে দিব হলো কত জানেন ভাই?
কত ভাই?
বারো হাজার টাকা।
বারো, এগারোই শেষ না?
আচ্ছা এগারো করে দিলাম, ঠিক আছে এগারো, হ্যাঁ। আচ্ছা এই একটা ফ্রিজ আছে হলো দেড়শো লিটার, ইয়া সরি আড়াইশো লিটার স্কোয়ার ফ্রিজ, আড়াইশো লিটার, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, আড়াইশো লিটারের ইকো প্লাস এলজির মাল বুঝছেন, হ্যাঁ আড়াইশো লিটার।
স্কোয়ার দেড়শো তো বলে না, এটা সাইজ তো স্কোয়ার। ইকো প্লাস এলজির বাল
এটা দাম পড়বো ভাই আজকে ষোলো হাজার টাকা, আড়াইশো লিটার।
ষোলো।
আচ্ছা পনেরো করে দেন, চোদ্দ করে দেন, তেরো ফিক্স করে দেন, হ্যাঁ।
লক করে দেন না ভাই। তারপরে ভাই অফার করে দেন তেরো।
তারপরে এই যে একটা আছে, এটা হলো সুপার অ্যারিস্টন, একটু স্পট আছে ভাই, এইসব মালগুলা ভালো চলবো ভাই।
সুপার এরিস্টন। আচ্ছা উপরে দেয়,
এই এই যে ফ্রিজটা দেখেন মোটামুটি, হ্যাঁ একটু স্পট আছে ভাইয়া, স্পট থাকবেই, পুরান মাল বলতেই স্পট, পুরান মাল বলতেই গুতা খাইছে, পুরান মাল বলতেই আপনার ট্যাপ পড়ছে, পুরান মাল বলতেই কাজ করা হইছে, এটা হলো পুরান মাল।
উপরে স্পট আছে, আসলে উপরে দেখাই দিলাম স্পট
এখন আপনারা যদি কন যে ভাই পুরান মাল আমার নতুন করে দেন, এটা তো আমার পক্ষে সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা এই ফ্রিজটা করে দিলাম বারো হাজার টাকা, এগারো হাজার, দশ হাজার করে দেন।
বারো হাজার, হুম দশ হাজার।
হ্যাঁ এটা দুইশোর উপরে লিটার। এই যে একটা সিঙ্গারের ফ্রিজ আছে, যাদের কম বাজেটের ফ্রিজ লাগবো, যে সিঙ্গারের ফ্রিজ, হ্যাঁ সিঙ্গারের এই ফ্রিজটা দিতে পারবেন কত জানেন ভাই?
এগুলো কিন্তু ব্র্যান্ডের ফ্রিজ, সিঙ্গার
আজকে এটা দিব হলো দশ হাজার টাকা ভাইয়া, দুইশো পাঁচ লিটার।
দশ হাজার,
আচ্ছা এক হাজার কমাই দেন, নয় হাজার, দুইশো পাঁচ লিটার।
নয় হাজার টাকায় সিঙ্গারের দুশো পাঁচ লিটার
এই যে একটা ব্লু কালারের ফ্রিজ আছে my one, হ্যাঁ উপরে আবার গ্লাস আছে, এই দেখেন মাই ওয়ানের, বুঝছেন ভাই?
my one. এগুলো একদমই কম বাজেটের, যেগুলোকে এই দামে পাবেন না।
হ্যাঁ এই এই ফ্রিজটা দিব কত ভাই জানেন? আজকে দিব হলো বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার
হ্যাঁ ভাই, ভাই একেবারে ফ্রেশ মাল, কোনো স্পট নাই, কোনো কিচ্ছু নাই। আচ্ছা এগারো করে দেন, ভাই।
তারপরে ভাই দশ হাজার।
আচ্ছা দশ নক করে দেন। হ্যাঁ হ্যাঁ দশ হাজার নক করে দেন।
এই যে একটা বেস্ট প্রাইস হয়েছে,
আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে, একদম দেখান ভাই, বডিটা দেখান, এই যে ফ্রিজটা সরাই বডিটা দেখান, একদম ফ্রেশ আছে ভাই বডিটা।
একদম মানে নতুন ফ্রিজের কন্ডিশনের মতোই ফ্রেশ আছে।
হ্যাঁ একদম ফ্রেশ আছে। এই যে দেখেন আবার এই দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ আছে।
ভিতরে চেম্বারটা দেখেন,
এটা হলো একশো পঁয়ষট্টি লিটার।
একশো পঁয়ষট্টি, আনকমন সাইজ, আনকমন সাইজ, একবার ফিক্সড, এগারো করে দিব।
হ্যাঁ বারো হাজার টাকা ভাইয়া, একবার বারো হাজার করে দেন। আচ্ছা এগারো করে দেন, এগারো করে দেন। আচ্ছা ভাইয়া এই যে একটা ফ্রিজ আছে শার্পের, পাঁচশো সাতান্ন লিটার, অনেক বড় ফ্রিজ, আগের না অনেক আগের ফ্রিজ, একটু আগের বলে লাভ নেই, অনেক আগের ফ্রিজ।
শার্পের পাঁচশো সাতান্ন, একটু আগের ফ্রিজ না, অনেক আগের ফ্রিজ,
এটা হলো আপনার যারা দোকানে চালাতে চায়, যারা একটা রেস্টুরেন্ট আছে নর্মাল বেশি দরকার, হোটেল, এরা এই ফ্রিজটা নিতে পারে।
হোটেল হোটেল, হ্যাঁ ভিতরে দেখেন না।
এই যে দেখেন,
আচ্ছা এই ফ্রিজটা কিন্তু সাইডে কোনো বরফ জমবো না।
না নন ফ্রস্টেড ফ্রিজ, নন ফ্রস্টেড ফ্রিজ ভাইয়া।
আর ডিপটা বলছেন কত বড়? আচ্ছা শার্পের
হ্যাঁ পাঁচশো সাতান্ন লিটার। এই ফ্রিজ আমি একবারে মানে এরকম প্রাইস দিব সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই, এটা চ্যালেঞ্জ ভাই।
চ্যালেঞ্জ লইলেন তো ভাই,
হ্যাঁ চ্যালেঞ্জ। এটা দিব আজকে কত জানেন ভাই? পাঁচশো সাতান্ন লিটার পনেরো হাজার।
পনেরো হাজার,
এত বড় একটা ফ্রিজ পনেরো হাজার টাকায়। আর আচ্ছা চোদ্দ হাজার করে দেন, চোদ্দ হাজার।
মানে আর কিছু সম্ভব না। চোদ্দ হাজার, এটাই ফিক্স।
আচ্ছা আরো এক হাজার কমাই দেন, তেরো হাজার টাকা এই ফ্রিজটা শার্পের।
তেরো হাজার টাকা শার্পের,
আরেকটা আছে এই যে পাঁচশো সাতান্ন লিটার,
পাঁচশো সাতান্ন লিটার শার্পের।
কালারটা দেখছেন?
আচ্ছা এটা হলো ব্রোঞ্জ কালার মেবি।
হ্যাঁ একদম মোটামুটি, এই দেখেন সবকিছু আছে।
ওরে ভাই, এই কয়টা এরকম কয়টা ফ্রিজ কিন্তু আপনারা অনেক আগে ছিল, সব চলে গেছে গা।
হ্যাঁ এগুলো সেল হয়ে গেছে ভাই, সেল হয়ে গেছে।
যারা বুঝে তারাই নেয়, ঠিক আছে।
হ্যাঁ এটা হলো পাঁচশো সাতান্ন লিটার, এই ফ্রিজটা নিতে পারেন। এটা দিব আজকে হলো বিশ হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার,
বিশ হাজার ভাই, ঈদের অফার করে দেন ভাই,
সতেরো হাজার, ষোলো হাজার করে দেন এই ফ্রিজটা। এই ফ্রিজটা কোনো দোকানদার পঁচিশ তিরিশের নিচে দিতে পারবো না, ষোলো করে দেন।
ষোলো হাজার।
এই একটা শার্পের ফ্রিজ আছে, এটাও পাঁচশো সাতান্ন, পাঁচশো সাতান্ন।
এটাও শার্পের না, ভিতরে দেখেন না ভাই।
হ্যাঁ ভাই সব যদি দামি মাল রাখি তাহলে তো আর সবাই কিনতে পারবে না।
না,
আমার কথা হলো সবার কাছে আমি বিক্রি করবো। এগুলো একটু স্পট স্পট আছে ভাইয়া, একটু মরিচা আছে, কিন্তু ঠান্ডা একশো একশো আছে ভাইয়া,
যারা মনে করেন যে আমি এই ব্যবসার কাজে লাগামো, ঠিক আছে, আমার দোকানে লাগামো, একটা ফালাই রাখেন না, একশো একশো আছে।
ঠান্ডা একশো একশো আছে ভাই, একশো একশো আছে।
আচ্ছা চোদ্দ হাজার ফিক্সড, তেরো হাজার টাকাই।
এই ফ্রিজটা দিয়ে চোদ্দ হাজার করে দেন ভাইয়া। আচ্ছা তেরো হাজার করে দেন, যান ফিক্স তেরো হাজার করে দেন, তেরো হাজার ভাইয়া।